আসসালামু আলাইকুম। দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ অনেকেই ইতালির জন্য ফাইল জমা দিয়েছেন বিভিন্ন অফিসে। ইভেন আমাদের অফিসেও ইতালির জন্য অনেক ফাইল জমা হয়েছিল, বাট দুঃখের বিষয় যে এই ফাইলগুলোর অনেক খুব স্বল্প পরিসরে দুই হাজার তেইশের ব্যক্তিরা ভিসা পেয়েছে এবং দুই হাজার চব্বিশের নলস্তাগুলো মানে অনেকেই পেয়েছে এবং অনেকেই পায়নি। যেমন আমাদের অফিসে যারা ফাইলগুলো জমা দিয়েছিল, আমরা রিসেন্টলি বেশ কিছু নলস্তা পেয়েছি দুই হাজার দুই হাজার চব্বিশের। তো এই নলস্তাগুলো কোন নলস্তাগুলো অরিজিনাল এবং কোন নলস্তাগুলো ফেক আপনি কিভাবে চেক করবেন, আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে টিপস দিব। প্রথমত, নলস্তাগুলো চেক করা যায় ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে। সেখানে একটা নাম্বার থাকে প্রত্যেকটা নলস্তার, কোডিফেশিয়াল এজেন্ডা নাম্বার এবং আইভিএ নাম্বার। এই নাম্বারটা ব্যবহার করে খুব সহজেই ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট চেক করা যায় নলস্তাগুলো। বাট বর্তমান সময়ে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে যখন আমরা এটা চেক করতে যাই, তখন শুধুমাত্র একটা নলস্তায় ওয়ান টাইম চেক করার সুযোগ তারা দিয়েছে। সো যার কারণে ভিএফএস গ্লোবালের ওয়েবসাইট থেকে নলস্তা চেক করা যাচ্ছে না। তাহলে আপনি কিভাবে বুঝবেন এই নলস্তাটি অরিজিনাল না ফেক? আরেকটি ওয়ে আছে, সেটা হচ্ছে আপনারা খুব সুন্দর করে দেখবেন প্রত্যেকটা নলস্তাতে যে কোম্পানি থেকে আপনার এই নলস্তাটি প্রোভাইড করা হয়েছে বা যে ব্যক্তি মালিকানা আপনার এই নলস্তাটি প্রোভাইড করেছে তার একটি ইমেইল অ্যাড্রেস রয়েছে। তো আপনারা এই ইমেইল অ্যাড্রেসে মেইল করবেন এবং মেইল করার পরে যদি রেসপন্স পান তাহলে বুঝবেন যে আপনার নলস্তাটি ঠিক আছে। এর বাইরে আরেকটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যে যদি আপনার এই নলস্তা দিয়ে এম্বাসির অ্যাপার্টমেন্টের জন্য অ্যাপ্লাই করা হয়, অর্থাৎ ইমেইলের মাধ্যমে বর্তমানে দুই হাজার চব্বিশে এম্বাসির অ্যাপার্টমেন্ট নিতে হয় ইমেইল করার মাধ্যমে। প্রথমত আপনার নলস্তা নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বার একটা ওয়ার্ড ফাইলে সুন্দর করে একটা টেবিলে লিখতে হয়। তারপর আপনার নিজের নামে একটা ইমেইল খুলে সেই ইমেইল থেকে মেইল পাঠানো হয়। যদি আপনার মেইল অ্যাড্রেসে মেইলের নাম এবং আপনার পাসপোর্টের দেওয়া নাম মিল না থাকে তাহলে কখনোই রিপ্লাই মেইল আসবে না। সো যদি সঠিকভাবে আপনার মেইলটা হয়ে থাকে এবং আপনার নলস্তা যদি সঠিক হয়ে থাকে, আপনি যখন মেইল করবেন, মেইল করার সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিটের মধ্যে অটোমেটিক একটা রিপ্লাই মেইল আসবে। তো যদি রিপ্লাই মেইল আসে তাহলে আপনি নিশ্চিত হচ্ছেন যে আপনার নলস্তাটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। এরপর কিছুদিন পরে এম্বাসির তাদের সুযোগ সুবিধা মতো আপনার অ্যাপার্টমেন্ট ডেট ঠিক ওই মেইলেই প্রোভাইড করবে। তাহলে নলস্তা চেক করার ওয়ে আমি বর্তমানে দুইটাই আপনাদেরকে দিয়ে দিলাম। প্রথমে সঠিক ওয়ে হচ্ছে আপনি ইমেইল করার মাধ্যমে আপনি চেক করে নিতে পারেন। আমরা রিসেন্টলি দুই হাজার পঁচিশের জন্য ইতালির ফাইল জমা নিচ্ছি। আপনারা যদি ইতালির ফাইল জমা দিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের অফিসে আসবেন। ধন্যবাদ সবাইকে।